নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
বাসীদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
ফটো মারনা।
বৃহস্পতিবার আসানসোল মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাহালেন ব্লাড সেন্টারে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি ও অ্যাসোসিয়েশনের বিভিন্ন সদস্যরা। এই শিবিরের মাধ্যমে প্রায় 30 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়।
মঞ্চে উপবিষ্ট আমাদের রক্ত আন্দোলনের নেতা, যিনি
যে খুশি, আগামী দিনে আমরা বড় মাপের করতে পারবো এবং আরও বড় সমাজ উন্নয়নমূলক কাজ করতে পারবো বলে আমার বিশ্বাস। আর আমি বিশেষ কিছু বলছি না। আমি উপস্থিত সকলকে এবং সাংবাদিক বন্ধুদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। শেষ কুমার দা, আমাকে কনক দা বলে পরিচিত। আমাদের এখানের মধ্যে রয়েছেন সম্পাদক সোমনাথ ঠাকুর, এদের মধ্যে আছেন প্রেসিডেন্ট রঞ্জন দত্ত, আছেন আমাদের দেবাশিস সেনগুপ্ত এবং আমাদের বোর্ড মেম্বার অনেকে এখানে রয়েছেন, বোর্ড মেম্বাররা।
নম্বরটা
তাছাড়া আমাদের রয়েছেন আমাদের।
ঠিক আছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।